বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। স্বপ্নতুলি থেকে আমি রাজীব আপনাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন। স্বপ্নতুলি সবসময় চেষ্টা করে কাস্টমারকে সঠিক পণ্য এবং গুণগত মান পণ্য আপনাদেরকে দিতে। তারই ধারাবাহিকতায় আজকে নিয়ে আসলাম খাঁটি মধু, যেটা চাকসহ আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। অনেকে আমাদের ফোন দিয়ে জিজ্ঞাসা করে যে আপনারা যে মধুটা বিক্রয় করেন সেটা কতটুকু খাঁটি। এর জন্য আমরা সরাসরি চাকসহ আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। এখন থেকে যারা খাঁটি মধু কিনতে আগ্রহী তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা দেশেই হোম ডেলিভারির মাধ্যমেই মধু ডেলিভারি করে থাকি। তাই দেরি না করে আপনারা অতি দ্রুত আমাদের সাথে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে মধু অর্ডার করতে পারেন। ভালো থাকবেন সবাই, সবার সুস্বাস্থ্য কামনা করছি। ধন্যবাদ সবাইকে।